আসসালামু আলাইকুম এভরিওয়ান, Flavors By Riaর আজকের রেসিপিতে থাকছে গরুর মাংস। ঈদের দিনে আমার দাদু বাসায় কিভাবে আমরা গরুর মাংস রান্না করে থাকি সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটা দেখা যাক। গরুর মাংসটা রান্না করার জন্য আম্মু কিন্তু গরুর মাংসটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা বড় পাতিলে নিয়ে নিয়েছে। এখন এই গরুর মাংসটা মাখানো হবে। তো আম্মু এখানে প্রথমে দিয়ে দিচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছে এলাচ, তারপরে এখানে দিয়ে দিচ্ছে কালো এলাচ, দারচিনি, তেজপাতাগুলো ছিঁড়ে দিয়ে দিচ্ছে। তারপরে এখানে দিয়ে দিবে পেঁয়াজ বাটা আর জিরা বাটা, তারপরে রসুন বাটা, আদা বাটা আর কাঁচা মরিচ বাটা। তো এরপরে দিয়ে দিবে আম্মু মরিচের গুঁড়া। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে ঝাল অ্যাড করবেন। তারপরে দিয়ে দিবে হলুদের গুঁড়া। এখন আম্মু দিয়ে দিবে ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিবে পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে লবণটা অ্যাড করে নেবেন। এরপর সবশেষে দিয়ে দিবে এখানে পরিমাণ মতো তেল। দেখুন মাংসটা দেখতে আগে কিন্তু অনেক লোভনীয় লাগছে। মশলা দিয়ে দেওয়ার পর এখন এটাকে অনেক ভালোভাবে মেখে নিতে হবে। মাখানোর উপরে কিন্তু এটা স্বাদ নির্ভর করে। অনেক ভালোভাবে মেখে নিলে এটা স্বাদে কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। মাংসটা কিন্তু অনেক ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। তখন এর মধ্যে একদম হালকা করে একটু পানি দিয়ে দিবে। এখন এই পানিটাকেও অনেক ভালোভাবে মাংসের সাথে মাখাতে হবে। তো আমাদের কিন্তু মাখানোর পর্ব শেষ। এখন এটাকে রান্না করব। তো চলুন দেখা যাক। মাংসটাকে কিন্তু চুলায় বসিয়ে দিয়েছে। এখন এটাকে মশলার সাথে অনেক ভালোভাবে কষাতে হবে। মাংসটা কিন্তু বলক চলে এসেছে। এখন এই মাংসটাকে অনেক ভালোভাবে সিদ্ধ করতে হবে আর ঝোলটাকে একদম শুকিয়ে নিতে হবে। কিন্তু বলক চলে এসেছে। এটা কিন্তু মশলার সাথে অনেক ভালোভাবে ভুনে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে ভালোভাবে সিদ্ধ করতে হবে আর এই পানিটাকে শুকাতে হবে। এর পর্যন্ত চলুন আমরা অপেক্ষা করি। কিন্তু হালকা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমরা আলু দিয়ে দিয়েছে। ঈদের দিনের মাংস রান্নায় কিন্তু সচরাচর আমরা আলু দিই না, কিন্তু আমার ভাই আলু অনেক বেশি পছন্দ করে, সেজন্য এখানে আম্মু মাংসের মধ্যে আলু দিয়ে দিয়েছে ওর জন্য।
মাংসটা কিন্তু পানি একদম শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিবে। আপনি আপনাদের পরিমাণ মতো এখানে পানি অ্যাড করে নেবেন। তখন পানি দিয়ে দিয়ে এখন এটাকে অনেক ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর এটাকে এখন বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু বলক চলে এসেছে। এখন এটাকে ঝোল শুকানো পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমাদের রান্না কিন্তু একদম শেষ। দেখুন ঝোলটা কিন্তু অনেক টেনে এসেছে। এখন আমরা দিয়ে দিব জিরা বাটা। জিরা বাটা দিয়ে অনেক ভালোভাবে এটাকে নেড়ে নিব, যাতে স্মেলটাও অনেক সুন্দর আসে। এখন আমরা এটাকে নামিয়ে নিব। তো চলুন পরিবেশন করার পর এটাকে কেমন দেখা যায় সেটাই দেখা যাক। আমাদের রান্না কিন্তু একদম শেষ। যদি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। Bye bye.